বেনিমাধব মাধব তোমার বাড়ি যাব মাধব তুমি কি আর আমার কথা ভাবো মাধব মোহনবাসী তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে ডেস্কে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির পর আমি তখন নবম শ্রেণী আমি তখন সারি আলাপ করে মাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনীমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে অলি গুঞ্জে তভু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যেবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের বেনি মাধব লুকিয়ে দেখা হলো মাধব বেনিমাধব মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে সে আলো স্বীকার করি দুজনকেই বাড়ি ছিল ভালো চোখ আমার পুড়িয়ে চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো এখন ঘুমোতে যাই একতলার ঘরে মেঝির উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা পথের বাকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছে কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার শিলাই তির তবু আগুন বেলি মাধব আগুন জলে কই কেমন হবে আমি যদি নষ্ট